নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, কড়াই আমি সরিষার তেল দিয়ে দিয়েছি আর কড়ার গায়ে ভালো করে লাগিয়ে দিচ্ছি তেলটা। তারপর দেখুন বন্ধুরা, এইগুলো আমাদের এখানে দোল মাছ বলি, তো আপনারা কী মাছ বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি প্রথমে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি দোল মাছে, নিয়ে ভালো করে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি একটু অন্যরকমভাবে আপনাদের সঙ্গে শেয়ার করব রেসিপিটা, আশা করছি কিন্তু ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, সব কিছু ছেড়ে দেওয়ার পর কিছুক্ষণ পরে দেখুন কতটা জল বেরিয়েছে। তো এই মাছটায় প্রচুর জল বেরোয় বন্ধুরা, একে সময় দিয়ে ভালো করে ভাজতে হবে। আর এইগুলো গোটা গোটা থাকে না, এগুলো ঠিক যত ভালো করেই ভাজো না কেন এ ঠিক ঝুরো ঝুরো হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, এক পিঠ করে ভাজা হয়েছে, আমি আরেক পিঠ করে উল্টে দিচ্ছি। তলায় লেগে গেছে, তার কারণ অনেকটা জল বেরিয়েছে, তো সেই জন্য একটু এগুলো ভালো করে ধরে উল্টাতে হবে। তারপরে বন্ধুরা, এগুলো যখন জলটা যখন শুকিয়ে যাবে তখন কিন্তু খুব ভালোভাবে কড়া থেকে উঠে আসবে। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে ভালো করে ভেজেছি আর ঝুরো ঝুরো হয়ে গেছে। আমি আরও একটু সর্ষের তেল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা অবশ্যই দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, খুব ভালো লাগবে। আপনাদের সঙ্গে আমি অন্যরকমভাবে শেয়ার করছি। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিয়েছি দোল মাছগুলো। এবার আমি তুলে নিচ্ছি। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে একবার দেখবেন, খুব ভালো লাগে খেতে। তো এই দোল মাছ তো অনেকে অনেক রকমভাবে খেয়েছেন, তো একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, খুব ভালো লাগে। তারপর বন্ধুরা, আমি কড়াই আরেকটু সরিষার তেল দিয়ে দিয়েছি, একটা তেজপাতা ফোড়ন দিচ্ছি, কুচনো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা উল্টে পাল্টে একটু ভাজা করে নেব। তো দেখুন বন্ধুরা, শুধু উল্টে পাল্টে একটু ভাজা করেছি। তারপর আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। এরপর কুচনো টমেটো দিয়ে দেব, দিয়ে একটু লবণ দেব, ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর টমেটোটা খুব ভালোভাবে নরম হয়ে যাবে।
তারপর দেখুন বন্ধুরা, আমি একদম সরু সরু করে আলু কেটে রেখেছিলাম, দেখুন এই সরু সরু করে আলু দিয়ে দিচ্ছি। দিয়ে একই সাথে ভালো করে একটু মিশিয়ে নেব আর একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। তো বন্ধুরা, রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নেব, তার সাথে সাথে কষিয়েও নেব। তো বন্ধুরা, আপনারা একবার এইভাবে সরু সরু করে আলু পেঁয়াজ দিয়ে দোল মাছের ঝাল রেসিপি করে দেখুন, খুব ভালো খেতে হয় আর খুব ভালো টেস্ট হয়। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার যে মাছগুলো আমি ঝুরো ঝুরো করে ভেজে রেখেছিলাম তো দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, আমার এইভাবে কষাতে কষাতে কিন্তু আলুগুলো ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে। তো সেই জন্য আমি অল্প করেই জল দেবো, বেশি জল দেবো না। আর এইটা ঝোল ঝোল হবে না, এটা মাখো মাখো একদম হবে। তো সেই জন্য খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা, একবার বানিয়ে দেখতে পারেন বাড়িতে। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব, দিয়ে 1 মিনিটের জন্য রান্না করে নেব। 1 মিনিট পর ফিরে এসেছি বন্ধুরা, ঢাকা চাপাটা খুলে নিচ্ছি। তো দেখুন অনেকটাই জলটা শুকিয়ে এসেছে, কিন্তু এতটা জল তাও আমি রাখবো না, আর একটু শুকিয়ে নেব। আলুগুলো তো পুরো সেদ্ধ হয়ে গেছে একদম, দেখুন বন্ধুরা। তো শুধু জলটা একটু শুকিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, জলটা অনেকটাই শুকিয়ে গেছে, এই রকমই থাকবে। এবার আমি নামিয়ে নেব। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ হয়, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন। তো এবার আমি তুলে নেব, গ্যাসটা অফ করে দিয়েছি। এই একটা তরকারি থাকলে বন্ধুরা আর কিছুই লাগবে না, এত সুন্দর খেতে হয়। এইভাবে একবার বানিয়ে দেখুন। তো দেখুন বন্ধুরা, হয়ে গেছে রেসিপিটা, খুব সুন্দর লাগছে। তো দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।